পবিত্র ভূমি জেরুজালেম, যেখানে ইতিহাস ও ধর্ম একসাথে মিশে আছে। এই ভূমিতে দাঁড়িয়ে আছে একটি মসজিদ, যেটি শুধু স্থাপনা নয়, বরং মুসলমানদের হৃদয়ের স্পন্দন। আমি বলতে চলেছি আল আকসা মসজিদের কথা। আসুন জেনে নিই আল আকসা মসজিদের ইতিহাস। তবে তা দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল আকসা মসজিদ অবস্থিত ফিলিস্তিনের জেরুজালেম শহরের পুরনো অংশে। এটি ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান, মক্কা ও মদিনার পরই এর অবস্থান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে মক্কা থেকে এই মসজিদে এসেছিলেন বোরাক নামের বাহনে চড়ে। এখান থেকে তিনি ঊর্ধ্বলোকে আল্লাহর দরবারে গমন করেন। এই ঘটনার বর্ণনা আল কোরআনের সূরা আল ইসরাতে আছে। আল আকসা নামের অর্থ সবচেয়ে দূরের মসজিদ। প্রথমে এটি ছিল কাঠের তৈরি একটি মসজিদ। আল আকসা মসজিদের মূল কাঠামো নির্মাণ করেন খলিফা আব্দুল মালিক এবং তার পুত্র আল ওয়ালিদ চারশো পাঁচ খ্রিস্টাব্দে। পরবর্তীতে এটি বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ হয়েছে ভূমিকম্প ও যুদ্ধ ও আগ্রাসনের কারণে। এক হাজার নিরানব্বই সালে শত্রুরা আল আকসা দখল করে এটিকে খ্রিস্টান চার্চে রূপান্তর করে, কিন্তু এগারোশো সাতাশি সালে মুসলিম বিন সালাউদ্দিন আইয়ুবী এটি পুনরুদ্ধার করেন এবং মুসলমানদের কাছে ফিরিয়ে দেন। আধুনিক যুগে আল আকসা মসজিদ শুধুমাত্র উপাসনার স্থান নয়, এটি এখন ফিলিস্তিনদের প্রতিরোধ ও আত্মপরিচয়ের প্রতীক। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে কেন্দ্র করে বারবার উঠে আসে এই মসজিদের নাম। প্রতি বছর লাখো মুসল্লি এখানে আসেন, ইবাদত করেন এবং প্রার্থনা করে শান্তির জন্য। আল আকসা মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি মুসলিম উম্মার ইতিহাস, ঐক্য আর আত্মত্যাগের একটি জীবন্ত প্রতিচ্ছবি। এই পবিত্র স্থানের প্রতি সম্মান রাখা আমাদের সকলের দায়িত্ব। আপনিও কি এই ইতিহাসে আবেগ খুঁজে পান? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন ইতিহাসের এক মহান অধ্যায়।